এই চলো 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 চলো, দেখি দেখি, অনেক প্রেম হয়েছে, দেখি। এই তুমি না পরে প্রেম করবে, হ্যাঁ অনেক প্রেম হয়েছে, ফোনটা রাখো তো এবার। আর যদি এতই প্রেম করতে হয় তাহলে না বউকে নিয়ে শপিং করে নিয়ে এসো, হ্যাঁ নতুন নতুন শাড়ি কিনে নিয়ে এসো।
আমার কিন্তু কোনো প্রবলেম নেই, আমি যেতেই পারি।
উমা, কি হ্যাংলা বর রে! তুমি এখনই শপিং করবে?
হ্যাঁ,
তুমি দেখবে এখন থেকে না অনেক টাকা খসিয়ে দেবে।
সে খসা গিয়ে।
বাবা মেহের, তোমার প্রেমে তো একেবারে টইটুম্বুর গো। নাও নাও, ধরো ধরো ধরো। মেহের, কি? তুমি বরং এক কাজ করো, তুমি তোমার হবু বরের সাথে শপিং এ যাও, আমরা বরং এখানেই থেকে যাই, কি বল? হুম।
আরে না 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 মশাই, বাড়িতে তো একদম হইচই পড়ে গেছে। আরে একে বাড়িতে পুজো, তারপরে আশীর্বাদ, শপিং চলছে, ঘর সাজানো চলছে, এ আপনি বুঝতে পারবেন না, আপনি এসব দেখেননি ময়। আরে আপনারা যা করেন সব তো শর্টকাটে করেন। আসুন দেখে যান, দেখে যান কি হচ্ছে। এ আপনি আপনি বুঝতে পারছেন না, আমাদের বাড়িতে যা হয় না সব জমিদারদের মতন হয়। আরে বিরাট বড় বড় উৎসব, তাক লাগানো উৎসব, আশীর্বাদ হবে যেন মনে হবে যে সাত রাজকন্যার বিয়ে হচ্ছে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, নেমন্তন্ন তো করবোই, এটা কোনো কথা নাকি? আরে নেমন্তন্ন করবো, আরে এসে পাত পেড়ে খেয়ে যাবেন। চলে আসুন, চলে আসুন, আরে দেখে যান মুখার্জিদের দল। আপনাকে আমি পরে ফোন করছি। তুমি কিছু বলবে আমাকে? তোমার চোখ মুখ এরকম লাগছে, বাড়ির আর সবাই কোথায়?
মনে হয় শপিং করতে গেছে।
ও, তা তুমি এরকম হাতে ফাইল নিয়ে আমার সামনে দাঁড়িয়েছো? ল নিয়ে কোনো সাজেশনস, কোনো ধারা নিয়ে আলোচনা, কোনো কেস স্টাডি, এরকম কিছু, কোনো রেফারেন্স?
হ্যাঁ,
কি?
একটা ইনফরমেশন চাই আমার।
কিসের ইনফরমেশন?
আগে আপনি অনেস্টলি বলুন যে আপনি ইনফরমেশনটা দেবেন।
কি ব্যাপারে?
একটা কেসের ব্যাপারে।
কি কেস? কোন কেস?
না, কিন্তু আগে আপনি বলুন যে আপনি ইনফরমেশনটা দেবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি দেব, কিন্তু কোন কেস সেটা বলবে তো? মানে তুমি কি নতুন কোনো কেস পেয়েছো? কোনো হেল্প চাই?
বললাম তো আমার একটা ইনফরমেশন চাই।
আমি তো সেটাই জানতে চাইছি, কিসের information?
Sanjay Chowdhury missing.
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।